আপনার বাচ্চা না মোবাইলের মধ্যে আপনি যে বড় ভুলটা করেন একবারে কি করেন যে মোবাইলটা কেড়ে নিলাম ঠিক আছে নিয়ে কি করলেন যে তুই তোর মতো থাক ওকে তো একলাই দূরের মতো বানায় ফেললেন সে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে তাহলে ভাই বুদ্ধিটা কি বুদ্ধি আছে বুদ্ধিটা হচ্ছে আপনার বাচ্চাকে আপনি যখন বুঝছেন যে এরকম তখন তাকে হচ্ছে যে বড় স্ক্রিন বা বাসায় টেলিভিশন কম্পিউটার ওপেন স্পেসে রেখে সেইখানে তার সাথে একসাথে থাকেন একসাথে গল্প করেন একসাথে খোলামেলা প্রত্যেকের সাথে প্রত্যেকের আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে দেখবেন আস্তে আস্তে নেশাটা কাটবে একটা জিনিস বলি মাথায় ঢুকবে প্রত্যেকের এই যে বর্তমান সময়ে খাওয়া দাওয়া নিয়ে কিন্তু অত সমস্যা নেই যত হাই সোসাইটিতে আপনি যাবেন তত বড় সমস্যা হচ্ছে মেন্টাল প্রবলেম সাইকোলজিক্যাল প্রবলেম তা এই যে প্রবলেমগুলো যে আসতেছে এগুলো কিন্তু আল্লাহ জানে এই জন্য আল্লাহ বলেই দিয়েছে অশ্লীলতার নিকটবর্তী হইও না অশ্লীলতার নিকটবর্তী হইও না মানেটা কি মানে হচ্ছে যেখানে সামান্যতম অশ্লীলতার সুযোগ আছে কাছাকাছি যাইও না গেলে শয়তান তোমাক ওই জালের মধ্যে ঢুকায় ফেলবে এক্সাম্পল দিই তাইলে বুঝতে পারবেন আপনি এই মহাকাশ আছে না এখানে এমন কিছু মনে করেন যে নক্ষত্রের মতো আমি বুঝার জন্য বলতেছি এমন কিছু শক্তিশালী জিনিস আছে আচ্ছা এটা মহাকাশের চেয়ে সহজ এক্সাম্পল দিই ধরেন যে নদীতে পানি চলতেছে না অনেকে কয় না পানির পাকের মধ্যে যদি পড়ে যায় একদম টেনে নিবে নদীর যে স্রোতের মধ্যে যে পাক থাকে বলে না যে ভাই খুব পানি আছে পানিতে পাক আছে সেখানে যা গেলে দেখা যাবে পানির মধ্যে যে ঘূর্ণন চলতেছে সেখানে একদমকে একদম ডুবাই নিবে তখন আমরা কি করি যে ওর কাছাকাছি যাওয়া যাবে না ঠিক তেমনি করে আপনি যদি সামান্যতম অশ্লীলতার কাছাকাছি যান ওইটা হচ্ছে একটা শয়তানের পাক সেখানে আপনাকে ডুবাই নিয়ে আস্তে আস্তে সে ধ্বংস করে তারপরে ওইখান থেকে আপনি শেষ হয়ে যাবেন